Rangamati র বাঘাইছড়ি উপজেলার সাজেকের নরেনপাড়ায় সেনাবাহিনীর অস্ত্র উদ্ধারের ঘটনাকে সম্পূর্ণ ভুয়া, সাজানো নাটক বলে জানিয়েছে United People's Democratic Front U P D F. এ ঘটনা ইউপিডিএফকে মিথ্যাভাবে ফাঁসানোর একটি জঘন্য ষড়যন্ত্র বলে মন্তব্য করেছে দলটি। আজ উনত্রিশ জুলাই দু মঙ্গলবার ইউপিডিএফের মুখপাত্র অঙ্গেয় মার্মা সংবাদ মাধ্যমে দেওয়া উক্ত মন্তব্য করে আরও বলেন, ইউপিডিএফের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে ও চলমান ধর্ষণ বিরোধী ছাত্র গণ আন্দোলন থেকে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানোর মরিয়া প্রচেষ্টা হিসেবে এভাবে একের পর এক গোলাগুলি ও অস্ত্র উদ্ধার নাটক মঞ্চস্থ করা হচ্ছে। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, সাজেকে ইউপিডিএফের সাথে Bangladesh সেনাবাহিনীর গুলি বিনিময় বা অস্ত্র উদ্ধারের কোনো ঘটনা ঘটেনি। প্রকৃত সত্য তুলে ধরে ইউপিডিএফ নেতা বলেন, গতকাল দিবাগত রাত দুটার দিকে বাঘাইহাট জোন থেকে একদল সেনা সদস্য ছত্রিশ নং সাজেক ইউনিয়নের নয় নং ওয়ার্ডের অধীন পর্যটন রোড থেকে মাত্র আধা কিলোমিটার দূরে নরেন পাড়ায় গিয়ে অবস্থান নেয়। পরে আজ ভোর সোয়া পাঁচটায় তারা গ্রামের পার্শ্ববর্তী জঙ্গলে গিয়ে বিশ থেকে ত্রিশ রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। এই ঘটনার পরপরই আইএসপিআর থেকে ইউপিডিএফের সাথে গোলাগুলি ও অস্ত্র উদ্ধারের খবর প্রচার করা হয়েছে। অঙ্গেয় মার্মা ইউপিডিএফকে জড়িয়ে মিথ্যা প্রচারের তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে ভুয়া গোলাগুলি ও অস্ত্র উদ্ধার নাটক বন্ধ করার দাবি জানান। এদিকে সেনাবাহিনীর এই ভুয়া অস্ত্র উদ্ধারের প্রতিবাদে পাহাড়ি ছাত্র পরিষদ, হিল উইমেন্স ফেডারেশন ও গণতান্ত্রিক যুব ফোরাম সাজেকের উজোবাজার এলাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। মিছিলে তারা এই অস্ত্র উদ্ধার ঘটনা ভুয়া ভুয়া বলে স্লোগান দেন। সমাবেশে বক্তারা এই অস্ত্র উদ্ধারের ঘটনা সম্পূর্ণ সাজানো ও রাজনৈতিক দমন পীড়নের অপকৌশল বলে মন্তব্য করেছেন।
এই তথাকথিত অস্ত্র উদ্ধার আসলে একটি সাধারণ নাটক, যা জনগণকে বিভ্রান্ত করতে।
তারা এই অস্ত্র উদ্ধার নাটকের নিরপেক্ষ তদন্ত, ইউপিডিএফ কর্মীদের উপর হয়রানি বন্ধ করা ও পার্বত্য চট্টগ্রামে রাজনৈতিক মতপ্রকাশের স্বাধীনতা নিশ্চিত করার দাবি জানিয়েছেন।
অবিলম্বে এই ভুয়া নাটকের নিরপেক্ষ তদন্ত হোক এবং ইউপিডিএফ কর্মীদের উপর হয়রানি বন্ধ করা হোক এবং পার্বত্য চট্টগ্রামে রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা হোক।